আরে কি হয়েছে এত লেট কেন এলে আমি তো পাঁচটার সময় চলে এসেছিলাম কি পাঁচটার সময় আর জানো তাড়াতাড়ি আসাতে আমার জীবনে কত বড় পরিবর্তন এসেছে বদলেছে মানে আরে ওই আমি তাড়াতাড়ি চলে এলাম তাই ভাবলাম ফেরার সময় ডক্টরের সাথে যদি একবার দেখা করা যায় ওহ আচ্ছা জানো ডক্টর আতুলা কি বলল কি বলল আমার চিকিৎসা হতে পারে আমি বাবা হতে পারি আমার জোশ আবার ফিরে আসতে পারে স্মিতা আইম সো হ্যাপি টুডে খুব আনন্দের খবর এটা ভেরি গুড নিউজ কি হয়েছে তোমার সব সময় তো কান্নাকাটি করো আজকে তো তোমার খুশি হওয়া উচিত হ্যাঁ ভেরি হ্যাপি আমি খুব খুশি কিন্তু ভাবছিলাম শুধু কিছুদিন আগেই ডাক্তার পাওয়া গেলে ভালো হতো আসলে কি বলতো স্মিতা ভাগ্যে না যখন যেটা লেখা থাকে তখনই সেটা হয় আচ্ছা শোনো না আমার না খুব জোরে খিদে পেয়েছে আচ্ছা একটা কাজ করো না তাড়াতাড়ি কিছু খেতে দিয়ে দাও আমি এক্ষুনি যাবো আর আসবো হ্যাঁ তুমি ফ্রেশ হয়ে যাও স্মিতা স্মিতা এই গেঞ্জিটা কার আমার তো মনে পড়ছে না আমি এটা কিনেছি বলে আর তুমি তো জানো যে আমি গেঞ্জি পড়ি না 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 ওই আগের বছর আমার কাজে নিশ্চিত না আগের বছর ওরই হবে আমি আজকে ব্যাগ পরিষ্কার করছিলাম তো তখন পেয়েছি ওকে আচ্ছা ওই তোমার স্টুডেন্ট কি নাম ওর আরিয়ান ও এসছিল নাকি আরে না তো হঠাৎ করে তুমি এরকম কেন কিছু কিছু চলে আরে গলে গেছিল এত তাড়াতাড়ি চলে এলে হ্যাঁ তোমার কথা খুব মনে পড়ছিল তাই যা ভাবলাম একটু তাড়াতাড়ি কাজ শেষ করে চলে আসি আর চলে এলাম তোমার কাছে যা খুশি কি ব্যাপার স্মিতা আজকে তোমাকে খুব সুইট লাগছে তোমার আমাকে কখন সুইট লাগে না না সুইট তো সব সময় লাগে কিন্তু জানি না আজকে কেন একটু বেশি বেশি লাগছে তোমার চোখে ধুলো জমেছে আচ্ছা চোখের কথায় মনে পড়লো তোমার চোখটা বন্ধ করো না কেন আচ্ছা তুমি এত প্রশ্ন কেন করো বলো তো চোখটা বন্ধ করো ওকে বাবা কি আছে ওয়েট করো তাড়াতাড়ি বলো কি করছো ওয়াও বিউটিফুল হ্যাঁ পছন্দ হয়েছে খুব সুন্দর এটা থ্যাংক ইউ দেখো আরিয়েন আমি তোমাকে যেটা বলতে যাচ্ছি সেটা মন দিয়ে শুনো আমি খুব বড় ভুল করে ফেলেছি আমি আমি নিজের স্বার্থের জন্য তোমার সাথে একটা অনৈতিক সম্পর্ক তৈরি করেছিলাম আমি তোমার দোষী দেখো এখন অব্দি যা কিছু হয়েছে আমরা ভুলে যাই আজ থেকে আমি শুধু তোমার অ্যাক্টিং টিচার তুমি শুধু আমার জন্য স্টুডেন্ট দ্যাটস অল কিন্তু সিমি সিমি নয় প্লিজ বলো ওকে আমি এমন কি ভুল করলাম যে এত রেগে রয়েছো তুমি কোনো ভুল করনি আর আমি তোমার ওপর রেগেও নেই আমি আমার জীবনে কিছু সিচুয়েশনের জন্য আমি আমি পথভ্রষ্ট হয়েছিলাম তোমার আমার সম্পর্ক সেরকমই থাকবে যেরকম তুমি প্রথমে এসছিলে আমি শুধু তোমার জন্য একজন টিচার আর তুমি আমার জন্য একজন স্টুডেন্ট দ্যাটস অল কনসেন্ট্রেট অন স্ক্রিপ্ট আর মন্দির